মানে আলিফ লাম না বলে আল বলছে কেন? আলিফ লাম বলা আর হলো আল বলা, মানে এই যে মারেফা হবে কিভাবে? আলিফ লামের মাধ্যমে অথবা ইজাফতের মাধ্যমে হতে পারে, ইজাফতের মাধ্যমে হলেও হবে, সামনে আসবে, ইজাফতের মাধ্যমেও আম হয়। তো আলিফ লামের মাধ্যমেও আম হয়, আবার ইজাফতের মাধ্যমে আম হয়। আলিফ লাম না বলে আল বলছি, এর কারণ হইল আরবি ভাষার একটা নিয়ম আছে, সেটা হলো, আমি এটা প্রাসঙ্গিক বলছি, উসুলে ফিক না, বাকি এটা একটা আরবি ভাষার নিয়ম, নাহু সরফের সাথে অনেকটা সম্পর্ক এই নিয়মটার। তো আরবি ভাষার একটা নিয়ম হইল, মানে এক হরফ বিশিষ্ট যে কালিমাগুলো আছে সেগুলোকে যুক্ত অবস্থায় লিখতে গেলে সেগুলোর যে হরফের যে আকৃতি সেইভাবে লিখতে হয়, আর বিযুক্ত অবস্থায় লিখতে গেলে সেগুলোকে বানান করে হিজাই পদ্ধতিতে লিখতে হয়। যেমন এক হরফ বিশিষ্ট কালিমা, যেমন বা, বা অর্থ হলো দ্বারা, বা অর্থ হলো মাধ্যমে, বা অনেক অর্থ দেয়। তারপরে ওয়াও, ওয়াও এটাও অর্থ হলো এবং, হ্যাঁ, বা ওয়াও অর্থ কসম, আরো অনেক অর্থে আসে ওয়াও। তারপরে তা, তা কসমের অর্থে আসে, বিভিন্ন অর্থে আসে। এগুলো কিন্তু কালিমা, এগুলো হরফ না, একটা কালিমা অর্থবোধক কালিমা। যদিও হরফ নিজের অর্থ প্রকাশে অন্যের উপরে সাহায্য নিতে হয়, পরনির্ভরশীল নিজের অর্থ প্রকাশে, কিন্তু অর্থ একটা আছে তার। তো অর্থ যেহেতু আছে, অর্থবোধক শব্দ, সুতরাং এটা শব্দ, একটা কালিমা। আচ্ছা, তো এই কালিমাগুলো এক হরফ বিশিষ্ট। আচ্ছা, আরো কিছু কালিমা তোমাদেরকে দেখাই, যেমন মিন, মিন একটা কালিমা, অর্থ হলো থেকে। তারপরে ইলা, এটা একটা কালিমা, অর্থ হলো পর্যন্ত। তো এই যে কালিমাগুলো, এই তিনটা হলো এক হরফ বিশিষ্ট কালিমা, আর এই দুইটা হলো একাধিক হরফ বিশিষ্ট কালিমা। এখানে দুইটা, এখানে তিনটা, একাধিক হরফ বিশিষ্ট কালিমা। আরবি ভাষার নিয়ম হলো এক হরফ বিশিষ্ট যে কালিমাগুলো, এগুলোকে যদি যুক্ত করে লিখতে হয়, কোনো একটা বাক্যের সাথে অন্য শব্দের সাথে যুক্ত করে লিখতে হয়, তাহলে এর যে আকৃতি হরফের ওইভাবেই লিখতে হয়। যেমন আমি যদি বলি বিল কিতাবে, বিল কিতাবে মানে কিতাব দ্বারা, বা বিল কলামি কলম দ্বারা, মানে কাতাবতু বিল কলামি এরকম আর কি, কাতাবতু বিল কলামি কলম দ্বারা আমি লিখেছি। তো এই যে দ্বারা বিটা ব্যবহার করলাম, এই বিটা আমি কিভাবে লিখলাম যুক্ত অবস্থায়, একদম বায়ের যে মূল আকৃতি সেই আকৃতিতে কিন্তু লেখা হইলো, একদম বায়ের আসল আকৃতিতে। এরকম ভাবে ওয়াও, আমরা যদি বলি ওয়াল্লাহি মানে আল্লাহর কসম, তাহলে ওয়াও, এই ওয়াওয়ের আকৃতিতেই ওয়াও আছে। তাল্লাহি আল্লাহর কসম, তাল্লাহি, তাহলে এই তা তার আকৃতিতেই আছে। তার কিন্তু মূল আকৃতি হলো এক দাঁত। আমরা ছোটবেলায় পড়েছি এক দাঁত, এক দাঁত গোল মাথা। তো এই এক দাঁত, এই দাঁতটা হলো মূলত তার আসল আকৃতি, এই শেষের লেজটা না। এই শেষের লেজটা অনেক সময় থাকে, অনেক সময় থাকে না, বিভিন্ন দিকে চলে যায়। মূল হলো এক দাঁত, ওই মাথাটা।
তো যেভাবে আছে সেভাবে। তো যখন এই এক হরফ বিশিষ্ট কালিমা অন্য কালিমার সাথে যুক্ত হয়ে আসে তখন তার আসল আকৃতিতেই তাকে লিখতে হয়, পড়তে হয়। কিন্তু যদি এগুলোকে আলাদাভাবে বানান মানে বলতে হয় তাহলে কিন্তু বানান করতে হবে, বানান করে হুরুফ হিজাইর পদ্ধতি বানান করে লিখতে হবে। যেমন আমি যদি বলতে চাই বিল কলামি, এখানে বা হরফে জর, এই কথা যদি বলতে চাই বা হরফে জর, তাহলে আমি কিভাবে বলবো, আমি কিভাবে লিখবো? আমি কি এইভাবে লিখবো যে এখানে আমি কিভাবে লিখবো কথাটাকে, এই এরকম বা হারফুল জার, বা হরফুল জর এইভাবে লিখবো, নাকি বা হারফুল জর, এই শব্দের মধ্যে বা হরফে জর এই কথাটা আমি বুঝাবো। তো বোঝানোর জন্য আমি কি এইভাবে বা হরফুল জর এমনি লিখবো, নাকি বা হরফুল জর এই বা বানান করে হবে, নাকি এই তার আসল রূপে হবে? এই ক্ষেত্রে আরবি ভাষার নিয়ম হলো যদি এক হরফ বিশিষ্ট কালিমা হয় তাহলে যুক্ত অবস্থায় তার নিজের আকৃতিতে লিখতে হয়, বিযুক্ত অবস্থায় তার এই আকৃতিতে লেখা এটা হলো ভুল, তাকে বানান করে লিখতে হয়, এটা হলো নিয়ম উসুল, বানান করে লিখতে হয়। বা বা এবার বানান করে, বা আলিফ হামজা বা উন, এই বানান করে তাকে লিখতে হবে। বিযুক্ত অবস্থায় লিখতে বা পড়তে গেলে বানান করে লিখতে হবে বা পড়তে হবে। আর একাধিক হরফ বিশিষ্ট যে কালিমাগুলো ছিল, যেমন যেখানে মিন এবং ইলা, এই মিন এবং ইলা, যেমন আমি বললাম খরজতু, খরজতু মিনাল মসজিদি, মিনাল মসজিদি, আমি মসজিদ থেকে বের হয়েছি। তো খরজতু মিনাল মসজিদি, মসজিদ থেকে বের হয়েছে। এখানে যে মিন, এটাকে, এটা তো বাক্যের মধ্যে অন্য শব্দের সাথে যুক্ত অবস্থায় আছে, যুক্ত অবস্থায় যেভাবে তাকে লিখলাম আমি মিন, সরাসরি মিন। বিযুক্ত অবস্থায় যখন আমি তাকে লিখতে যাব, বিযুক্ত অবস্থা যখন আমি বলতে যাব যে এই বাক্যের মধ্যে মিন শব্দটি, এই বাক্যের মধ্যে মিন শব্দটি হরফে জর, যখন বলতে যাব যে ফিহাদিহিল জুমলাতি মিন হারফুল জার, তখন কিন্তু আমি এইভাবে লিখবো ফিহাদিহিল জুমলাতি মিন হারফুল জার, মিন হইল হারফুল জার। এখানে কিন্তু আমি মিম নুন হরফুল জর এটা লিখবো না। আগে যেমন লিখেছিলাম বা হরফুল জর, বাটাকে বানান করে, এখানে এরকম মিম মিম ইয়া মিম নুন ওয়াও নুন হরফুল জর, এই মিম নুন হরফুল জর এইভাবে কিন্তু লিখবো না, বরং লিখবো হলো মিন হরফুল জর, সরাসরি মিনটাকে লিখে ফেলবো। মিম ইয়া নুন এবং মিম ওয়াও নুন এবার বানান করে লিখতে হবে, লিখবো না, এটা নিয়ম না। নিয়ম হইলো একাধিক হরফ বিশিষ্ট যদি কালিমা হয়, যুক্ত অবস্থা যেভাবে লিখতে হয় পড়তে হয়, বিযুক্ত অবস্থা সেভাবেই লিখতে হবে, সেভাবেই পড়তে হবে, বানান করতে হবে না। কেউ এটা বলেও না যে মিম নুন হরফুল জর, এভাবে বলে না, মিন হরফুল জর। আবার ইলা, আলিফ লাম ইয়া হরফুল জর, এভাবে কেউ বলে না, ইলা হরফে জর। সুম্মা হরফুল আত, সা মিম মিম, এভাবে হরফুল জর বলে না, সুম্মা ডাইরেক্ট সুম্মা হরফুল জর।
আর যদি এক হরফ বিশিষ্ট হয় তাহলে বানান করতে হয়। তো এই যে নিয়মটা তোমাদেরকে বললাম, এক হরফ বিশিষ্ট হলে বানান করতে হবে, একাধিক হরফ বিশিষ্ট হলে বানান করতে হবে না, বানান করাটা ভুল। এবার আমরা আসি, আমরা যে আলের কথা বলছি, এই আল এটা কি? এই আলটা এটা কি এক হরফ বিশিষ্ট নাকি একাধিক হরফ বিশিষ্ট? এই যে আল, এক হরফ না একাধিক হরফ? অবশ্যই আমরা দেখছি এটা দুই হরফ বিশিষ্ট একটা কালিমা। হ্যাঁ, এটার অনেক অর্থ আছে। এই আল ইস্তিগরাকের জন্য আসে, এই আল জিন্সের জন্য আসে, হ্যাঁ, তারপরে এই আল আরো অনেক অর্থে আসে। তো আল এটা তো একটা কালিমা, অর্থবোধক কালিমা, এটা কোনো মুহমাল না, অর্থবোধক কালিমা। তো এই কালিমা যেহেতু একাধিক হরফ বিশিষ্ট, তাহলে এটাকেও যখন আমি আলাদাভাবে বলতে যাব তখন এই বায়ের মতো বানান করে বলবো না, আলিফ লাম হরফুল জর বা আলিফ লাম, শুরুতে আলিফ লাম এসেছে বা আলিফ লাম ইসিমের আলামত। ইসিমের আলামত কি? আলিফ লাম হরফুল জর, তানবিন, মুসনাদ ইলাইহি, মুজাফ, মুসাগ্গার, মানসুব, মুসান্না, মাজমুম, মৌসুফ, তাই, মুতাহাররিক ইত্যাদি, এটা ইসিমের আলামত হিসাবে বলা হয়। তো শুরুতে আলিফ লাম, এই আলিফ লাম এইভাবে বানান করলে হবে না, কি বলতে হবে? এই মিনের মতো আল বলতে হবে। যদি আমি আলিফ লামকে বানান করে আলিফ লাম হরফ জর বলি বা আলিফ লাম শুরুতে আসছে বলি, তাহলে তো আমি বলতে হবে মিম নুন হরফুল জর, বলতে হবে আমার আলিফ ইয়া, আলিফ লাম ইয়া হরফুল জর। তো আলিফ লাম ইয়া বা মিম নুন এভাবে বানান করে যেমন কেউ বলে না এবং বললে মানুষ হাসে এবং ভুল সবাই বুঝে, এটাও ঠিক এরকম একাধিক হরফ বিশিষ্ট হওয়ার কারণে এখানেও বানান করে বললে হবে না, বানান করলে হাসার কথা এবং বানান করে বললে ভুল হবে, ভুল হওয়ার কথা। এজন্য আজকে থেকে এখন আর কেউ আলিফ লাম এই কথা বলবো না, আমরা বলবো আল। ইসিমের আলামত কি? ইসিমের আলামত হলো শুরুতে আল আসা, আলিফ লাম আসা না। তারপরে আমের ক্ষেত্রে জমার শুরুতে যদি আল আসে তাহলে এই জমা আম হয়ে যায় ইস্তেগরাকের জন্য। আল, আলিফ লাম না, আল, এই আল শব্দটা বলবো।